ভাই ব্যাগে দিতে গেলে ভাই সামনে পিছনে তাকাইতে হয় ভাই, না পিছনে আর তাকাইতে হইব না, পিছনে ব্যাক ক্যামেরা আছে ভাই, এটা সেম প্রাইভেট কার।
আচ্ছা আচ্ছা, পিছনে তাকা লাগবে না? কেন কেন ভাই? ক্যামেরা লাগানো আছে, ক্যামেরা দেখবো কোথায়?
এই যে এই জায়গায় মনিটর, হ্যাঁ অবশ্যই।
ওরে ভাই, এখানে দেখা যাবে,
আপনি ওই পিছনে এদিক যাইছে পিছনে তাকায় পিক আপ দেবো এরকম সিস্টেম নাই ভাই, সামনে বইয়ে এই জায়গায় তাকাই পিক আপ দিতে পারবো।
মানে পিছনে দেখা লাগবে না।
যে এটা হচ্ছে ভাই গেডি লকের, হ্যাঁ মোটর সাইকেলের মতন সেম।
গেডি লক মানে মোটরসাইকেলের মতো। দেখান তো ভাই একটু সামনে দেখি।
এই যে সামনে কিন্তু আর লড়তাছে না, বাড়িতেছে না না।
আর লাগানো যাবে না, দেখি আমি একটু হাতে ধরে দেই। না ভাই, ওরে ভাঙ্গা যাবো তাহলে অর্থ না ভাই,
একটা জিনিস আছে আপনার ইমার্জেন্সি, হ্যাঁ অ্যাম্বুলেন্সের ভিতরে যেটা থাকে, তারপর আপনার পুলিশের গাড়িতেও থাকে, বিশেষ করে প্রাইভেট কারে থাকে।
ইমার্জেন্সি। আচ্ছা
এটা হাওয়ার উপরে খেলবো বলতে এই যে
আচ্ছা আচ্ছা, ওই ভাই কই উঠেন, ভাঙ্গা যাবো তো। ও
ভাঙ্গার কোনো সিস্টেম নাই ভাই। আর এটার যে ছাদ, এটার ভিতরে মনে করেন ওয়ার্ডরোব, খাট, ফ্রিজ, না ভাই প্লাস্টিক কেমনে দেই, এটার ভিতরে আপনার মনে হয় স্টিল দেওয়া ভাই।
ভাঙ্গার কোনো সিস্টেম নাই। সাত কি প্লাস্টিকের নি ভাই? ভাই ভাঙ্গা যাবো, কি করতেছেন ভাই?
না ভাই এটা হচ্ছে আপনার স্টিল, এটার ভিতরে আপনার যে কোনো মালামাল নিয়েও যাইতে পারবো, হ্যাঁ মালামালও বহন করতে পারবো এটার ভিতরে।
মানে মালামাল নেওয়া যাবে, বস্তাও নেওয়া যাবে। আচ্ছা, মানে আপনি উঠছেন তো ভাঙ্গা যাবো ভাই?
যা না ভাই ভাঙ্গার কোনো সিস্টেম নাই ভাই, যে মাথা ঘুরানোর দিন শেষ, ডিজিটাল বাংলাদেশে সবাই জানে এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল বাংলাদেশ, মানে সবাই সামনের দিকে বসবে,
এটা আপনার হ্যাঁ যার যেভাবে ভালো লাগে এভাবে বসতে পারবো মাল, হ্যাঁ যেভাবে যার ভালো লাগে।
মানে ঘুরে বসতে পারবে, সামনের দিকে বসতে পারবে।
জাম্পার ভাই একদম স্মুথলি ভাবে খেলবে, সেম মোটর সাইকেল ভাই, মোটর সাইকেলের মতন।
ও মোটর সাইকেলের মতো, রাইট।
হ্যাঁ মানে যে চকের জাম্পারটা সেম মোটর সাইকেল ফেল,
মানে এই গাড়িগুলো একবারে চিপা চাপা সব জায়গায় চালানো যাবে,
হ্যাঁ যেই কোনো চিপাতেই ঢুকতে পারবো। এটা শুধু গ্লাসটা লাগানোর বাকি রয়েছে, তারপরে আপনার ফুল কমপ্লিট।
মানে শহরে কিছু অলিগলি চিপা আছে, সেই সব জায়গায় ঢুকতে পারবে।
যেই কোনো চিপা চাপার ভিতরে ঢুকা চালাতে পারবো। এটার সাথেও আপনার অটোলক থাকবে ভাই।
এটার রবিউল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আবার জাকানাকা গাড়ি দেখতেছি ভাই,
হ্যাঁ ভাই অবশ্যই, ঈদের পরে শুধু অফার থাকবে আজকে, অফার থাকবে আর জায়গা না গাড়ি থাকবে।
অফার থাকবে। এটাই কি ভাই সেই ভাইরাল গাড়িগুলা?
হ্যাঁ এটাই সেই ভাইরাল গাড়ি
এটাই সেই ভাইরাল গাড়ি? আরে ভাই কি কালার নিয়ে আসছেন ভাই,
ভাই, কালার দেখলেই শান্তি ভাই, গাড়ির কালার দেখলেই শান্তি।
অস্থির কালার ভাই।
এটার পিছনে আরেকটা আছে হলুদ পাখি, ওই পিছনে, ওইটার পিছনে একটা দেখাবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, পিছনে আরেকটা আছে হলুদ কালার।
হ্যাঁ এটা হচ্ছে লাল আর কালো, ওইটা হচ্ছে হলুদ আর গ্রিন।
আচ্ছা, হলুদ আর গ্রিন।
হ্যাঁ এটার ভিতরে ভাই যে ফিচারগুলো আছে ওইগুলা দেখাইতে গেলে মনে করেন ভাই মাথা নষ্ট হয়ে যায়, পুরাই মাথা নষ্ট ভাই।
আচ্ছা, ওইটাও দেখাবো ইনশাল্লাহ। মাথা নষ্ট। আচ্ছা দেখান, শুরুতে অল্প অল্প করে দেখান।
এই যে ভাই ব্যাগে দিতে গেলে ভাই সামনে পিছনে তাকাইতে হয় ভাই, না পিছনে আর তাকাইতে হইব না, পিছনে ব্যাক ক্যামেরা আছে ভাই, এটা সেম প্রাইভেট কার।
আচ্ছা আচ্ছা, পিছনে তাকান লাগবে না? কেন কেন ভাই? ক্যামেরা লাগানো আছে, ক্যামেরা দেখবো কোথায়?
এই যে এই জায়গায় মনিটর, হ্যাঁ অবশ্যই।
ওরে ভাই, এখানে দেখা যাবে,
আপনি ওই পিছনে এদিক যাইছে পিছনে তাকায় পিক আপ দেবো এরকম সিস্টেম নাই ভাই, সামনে বইয়ে এই জায়গায় তাকাই পিক আপ দিতে পারবো।
মানে পিছনে দেখা লাগবে না, পিছনে কেউ আছে কিনা দেখা যাবে,
না হ্যাঁ অবশ্যই, পিছনে কেউ আছে কিনা বা পিছনে কতটুকু জায়গা আছে দিলে যাইবো কিনা গাড়িটা, মানে ওই এই জায়গায় দেখা যাবে।
সবকিছু দেখা যাবে।
হ্যাঁ আর আমরা তো বর্তমানে গাড়ি চালাই মনে করেন ওই পিছনে চাইয়া ব্যাগ দিতে হয় যে পিছনে আছে কিনা কেউ, এখন আর ব্যাগে চাইতে হবে না ভাই, ওই সামনে চাইয়ে সব করবেন।
ও ব্যাগে চাইতে হবে না। আচ্ছা আচ্ছা, আর সামনের আর কি কি ফিচার আছে দেখান।
আর এটার ভিতরে আপনার চাবি ভাই এতগুলা কেন, এই যে এটা হচ্ছে ভাই গেডি লকের, হ্যাঁ মোটর সাইকেলের মতন সেম।
এই চাবি এতগুলো ঝুলতেছে ভাই? গেডি লক মানে মোটরসাইকেলের মতো। দেখান তো ভাই একটু সামনে দেখি।
এই যে সামনে কিন্তু আর লড়তাছে না, বাড়িতেছে না না।
আর লাগানো যাবে না, দেখি আমি একটু হাতে ধরে দেই। না ভাই, ওরে ভাঙ্গা যাবো তাহলে অর্থ না ভাই, ও মানে পুরো মোটর সাইকেলের মতো গার্লক।
এই যে খুলে দিছি, হ্যাঁ খুলে দেওয়া না আবার সোজা। এই যে আরেকটা জিনিস, এই যে আমরা কিন্তু বর্তমানে যে গাড়িগুলো আছে শুধু একটা দিলেই গাড়ি চলে, কিন্তু এটার ভিতরে আপনি এই একটা দিলে শুধু আপনার হর্ন লাইট বাজবে, মিটারে লাইন আসবে, গাড়ি চলবে না ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গাড়ি চলে। আচ্ছা আচ্ছা,
চোরে নিতে গেলে একটা চাবি দিয়া মানে বসে থাকবো, মানে গাড়ি তো ওই তার কাইটা জোড়া দেবো তাও চলবো না গাড়ি।
বয়ে থাকবো।
ওই আপনার এটা মানে এরকম সিস্টেম, যদি তার কাইটা জোড়াও দেয় গাড়ি লাইন আইবো না, লাইন আইবো কিন্তু পিক আপ লইবো না।
আচ্ছা, এটা একটা সিকিউরিটি। আচ্ছা, পিক আপ লইব না।
এটার ভিতরে আপনি ডাবল দিতে হইব চাবি, ডাবল চাবি দিলে তারপর অ্যাক্সেলেটার লইবো ভাই, এর আগে অ্যাক্সেলেটার কোনো কাজ করবে না।
আচ্ছা, বাহ,
আর এটার ভিতরে আরেকটা জিনিস আছে আপনার ইমার্জেন্সি, হ্যাঁ অ্যাম্বুলেন্সের ভিতরে যেটা থাকে, তারপর আপনার পুলিশের গাড়িতেও থাকে, বিশেষ করে প্রাইভেট কারে থাকে, এটা প্রাইভেট কারে মোটরসাইকেলে থাকে।
ইমার্জেন্সি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হরেন বাজবে?
হ্যাঁ আপনার ইন্ডিকেটর হর্ন বাজবে, মানে ওই সাইলেন্সার বাজবে না, সাইলেন্সার তো লাগানো নাই, বাজবে কোথা থেকে?
আচ্ছা আচ্ছা
ইন্ডিকেটরের মানে ওই যে ফ্লাশারের আওয়াজটা দিবে।
আচ্ছা আচ্ছা, ওইপার থাকবে।
তারপর থাকবে উইফার, হ্যাঁ উইফার তো থাকবে। এটার গ্লাসটা ভাই আসে নাই, গ্লাসটা এখনো লাগানো হয় না, গ্লাসটা লাগাবো।
সামনে গ্লাসটা এখনো লাগানো হয় নাই।
এটা উইফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
যে হেডলাইট গুলা ভাই, দুইটা হেডলাইট খুব এটা হচ্ছে আপনার মানে সেম ইয়ার মতন, যে হাই এক্স এর মতন, হাই এক্স এর ভিতরে এরকম দেখবেন, কিন্তু আগের মডেলের ছিল, এখন একটা একটু আপডেট হয়েছে হাই এক্স এর, কিন্তু আগেরটা কিন্তু এরকমই ছিল সেম।
ও এই ভাই একেবারে প্রিমিয়াম কোয়ালিটি একেবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও মানে খুবই আলো, আলগা কোনো লাইট লাগাইতে হবো না, মানে আলগা যে ফগ লাইট গুলো লাগাই আমরা, এটা লাগাইতে হবো না এটার ভিতরে, এটার ভিতরে যেই আলো এটাই তো আপনি শেষ করতে পারবেন না।
আচ্ছা, যথেষ্ট নাকি? আচ্ছা, মোবাইল চার্জের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই এটার ভিতরে আপনার মোবাইল চার্জ দেবেন, এই যে হ্যাঁ ইউএসবি টাইপ সি আপনি যেটাই দেন এটার ভিতরে আপনি চার্জ দিতে পারবেন।
এই পাশে দিছে মোবাইল চার্জারই, মোবাইল চার্জ দেওয়া যাবে।
রুম লাইট তো থাকবে সাথে, স্পিকার তো আছেই।
আচ্ছা আচ্ছা, সামনের ভাই সকেট জাম্পার গুলো কেমন হবে?
চকের জাম্পা ভাই একদম হাওয়ার উপরেই খেলবো।
ও
দাঁড়ান আমি আরেকটু দেখাই, এটা মনে হয় না একদম হাওয়ার উপরে খেলবো বলতে, এই যে
ওই ভাই কই উঠেন, ভেঙে দেবো তো। ও
ভাঙ্গার কোনো সিস্টেম নাই ভাই। আর এটার যে ছাদ, এটার ভিতরে মনে করেন ওয়ার্ডরোব, খাট, ফ্রিজ, না ভাই প্লাস্টিক কেমনে দেই, এটার ভিতরে আপনার মনে হয় স্টিল দেওয়া ভাই।
ভাঙার কোনো সিস্টেম নাই। সাত কি প্লাস্টিকের নি ভাই? ভাই ভেঙে দেবো, কি করতেছেন ভাই?
না ভাই এটা হচ্ছে আপনার স্টিল, এটার ভিতরে আপনার যে কোনো মালামাল নিয়েও যাইতে পারবো।
মানে মালামাল নেওয়া যাবে, বস্তাও নেওয়া যাবে।
হ্যাঁ মালামালও বহন করতে পারবো এটার ভিতরে।
আচ্ছা, মানে আপনি উঠছেন তো ভেঙে দেবো ভাই।
যা না ভাই ভাঙ্গার কোনো সিস্টেম নাই ভাই, যে ভাঙবো এরকম কোনো সিস্টেম নাই, ভাঙবো না বাঁকাও হইব না, ভাঙবো না এটা, না ভাই ভাঙবো না বাঁকাও হইব না এটা।
ওরে ভাই কই উঠছেন ভাই, কই উঠছেন? ভাঙবো না, মানে চাইলে মালামাল নিতে পারবে।
হ্যাঁ চাইলে মালামাল নিতে পারবো, যেমন আপনি অনেকে আপনার খাট নেয়, ফ্রিজ নেয়, ভ্যান ভাড়া করে, ওই ভ্যান ভাড়া করতে হইব না, এইটার উপরে ছাদে উঠে নিতে পারবো।
আচ্ছা, মানে ছাদের উপর উঠে দিলে হয়ে যাবো। ওরে ভাই,
খাট, অটো, ফ্রিজ যা লাগে সব এটার ভিতরে উঠে নিতে পারবো, চাইলে যাত্রীও উঠাইতে পারবো। হ্যাঁ সাইড দিয়ে উঠে যাত্রীও বইতে পারবো ভাই, সমস্যা নেই।
যাত্রী ওটা নিতে পারবো। আচ্ছা আচ্ছা,
মানে এরকম সিস্টেম এটা ছাদ বানাইছে।
তাহলে সাহসী লোক লাগবো ভাই।
হ্যাঁ এটা সাহসী লোক লাগবো, উপরে উঠটা মনে করেন ধরে বইতে হইব আর কি, একটু শক্ত করে ধরতে হইব।
রাইট। আচ্ছা আচ্ছা, এটা কয় সিটের গাড়ি? আসেন আমাদের একটু দেখান ভাই।
এটা মূলত আমরা 6-9 সিট বলি।
9 সিটের গাড়ি।
হ্যাঁ কিন্তু আমি কাস্টমারের সাথে মিথ্যা কথা বলি না বা আগামী তো বলবো না। এটার ভিতরে আপনার তিনজন অ্যাভেলেবেল বসতে পারে না, আমার মতন হলে তিনজন বসতে পারবে, মানে আমার মতন চিকন চাকন হলে তিনজন বসতে পারবে, মানে মোটা মানুষ হলে দুইজন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, মানে মোটা মানুষ হলে বসতে পারবে না। আচ্ছা
তো দুজন দুজন ছয়জন চারজন, ড্রাইভারের সাথে দুইজন, ছয়জন, ড্রাইভার একজন, সাতজন।
আচ্ছা,
আর যদি আমার মতন চিকন চাকন হয় তাহলে নয় জনেরই।
মানে 8 জন 9 জন বা 7 জন যতজনই নেওয়া যায় আর কি।
হ্যাঁ, আটজন নয়জন, মানে ছয়জনের উপরে, ছয়জনের উপরে এটা সর্বনিম্ন ছয়জন আর কি, উপরে তো আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা ব্যাটারি থাকবে কটা ভাই?
এটা ব্যাটারি আপনি চারটা, মূলত আপনার চারটাও আছে পাঁচটাও আছে, যে যেভাবে নেয়।
মানে 4 ব্যাটারি তো নিতে পারবে, 5 ব্যাটারি তো নিতে পারবে।
পাঁচ ব্যাটারিও নিতে পারে। পাঁচ ব্যাটারি আমার মতে পাঁচ ব্যাটারি ভালো, কারণ চার্জ গাড়ির হারে আপনার পাঁচ ব্যাটারিটা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, মোটর কন্ট্রোলার কত থাকবে?
মোটরওয়ালা থাকবে 1500, অরিজিনাল 1500, 60 ম্যাগনেটের মোটর থাকবে।
1500। আচ্ছা আচ্ছা,
এটার যে সামনে যে বেসবোর্ডটা ভাই, আপনার মানে দেখলে অস্থির, খুবই আনকমন একটা জিনিস।
অস্থির একটা, অস্থির ভাই, একেবারে সিএনজির মতো।
এটার যে মিটারটাও খুবই আনকমন, অন্যান্য গাড়ির ভিতরে আমি এরকম দেখি না, কিন্তু এটার ভিতরে খুবই আনকমন একটা জিনিস।
আচ্ছা, পিছনে তো বাম্পার করা আছে ভাই,
হ্যাঁ অবশ্যই, পিছনে যে বাম্পার ভাই, আপনার মনে হয় আমার মতন 10-12 জন উঠতে যদি দাঁড়া না আছে, এটা লড়বো না একটু, না ভাই।
ভাঙে যাবো তো ভাই, কি করেন?
আর এই যে এটার সাথে কিন্তু আরেকটা আছে, হ্যাঁ দুইটা বাম্পার থাকবে, ডাবল বাম্পার।
মানে দুইটা বাম্পার, ডাবল বাম্পার করা। আচ্ছা
দ্বিতীয়ত এটার ভিতরে আপনার চকের জাম্পার থাকবে নিচে, মানে দুই সাইডে দুইটা, এই যে চকের জাম্পার থাকবে দুই সাইডে দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওটি খেলবে, ওটিও খেলবে যাত্রী নিলে,
এটা মানে হ্যাঁ এগুলোও খেলবে আপনার গাড়িটা। আমি একটু নাড়া দিয়ে দেখেন, আপনি মনে করেন মানে এই যে দেখেন চাকা কিন্তু গোবরও ওঠে না, চাকা মাটির উপরে ওঠে না, কতটুকু ডুলে গাড়িটা দেখেন, কতটুকু স্প্রিং করে গাড়িটা।
মানে স্প্রিং করতেছে। আচ্ছা আচ্ছা,
এটা আপনার যে কোনো ঘাতা গাতা পড়লেও মানে বেশি একটা জাকি খেবো না গাড়িটা। অনেক সময় দেখবেন আপনার কত রুগী যায় গাড়ি দিয়া, বিশেষ করে আপনার এই যে আমাদের যে অ্যাভেলেবেল যে গাড়িগুলো আছে, এই রুগী যায়, কত অসুস্থ মানুষ যায়, একটা গাতার ভিতরে পড়লে ভাই মাথাটা তো ধরে যায় ভাই।
মাজাটা শেষ।
ভাই আমাদের পোলাবান মানুষ হলে লাভ হোক, আপনার একটা ঝাঁকি গেলে মাথাটা এক ব্যথা হয়ে যায়।
আচ্ছা, এটার এই সমস্যা থাকবে না।
এটার ভিতরে আপনার এইটা হবে না আশা করি।
আচ্ছা, এই গাড়িটার রেট কত দিবেন ভাই?
এটার রেট তো বর্তমানে দেওয়া হয়েছে আপনার 2,60,000 টাকা।
একটু কমায় টমায় দেন ভাই, ঈদের পরবর্তী অনেকেই গাড়ি কিনবে ইনশাল্লাহ।
আর কেমনে কমাই, ঈদের উপলক্ষে আপনার 2,50,000 টাকা রাখবো, একদম দাম নিয়ে কোনো কথা বলা যাবে না। 2,50,000 টাকা, 2,50,000, 5 ব্যাটারি।
2,50,000। তারপরে যদি ভাই আমার ভিডিওটা দেখে আসে, ভিডিওর স্ক্রিনশট দেখায় ভাই, একটু ভালোবাসা দিয়ে দেবেন,
তারপরে মানে আসার পরে কিছু সম্মান করবে, যতটুকু পারে সম্মান করবে ইনশাল্লাহ।
সম্মান, রাইট, যেটা লাখ টাকা তো পাওয়া যায় না, সম্মান দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ সম্মান করবো ইনশাল্লাহ। আর এটা আপনার 5 ব্যাটারি থাকবে, কমপ্লিট থাকবে একদম, নিয়ে শুধু আপনি চালাইবেন, চালাইবেন আর চার্জ দেবেন, 5 ব্যাটারি।
চালাইবো। 5 ব্যাটারি থাকবে, ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
হ্যাঁ ব্যাটারি যদি আমাদের ব্র্যান্ডেডটা নেয় তাহলে 5,000 টাকা বাড়তে লাগবে, কিন্তু আমি আমাদের ব্র্যান্ডেডটা দিয়ে আমি রেট বলি নাই, কারণ আমাদের ব্র্যান্ডেডটা সবাই নিতে চায় না রেট।
আচ্ছা, তো আপনাদেরটা কেন বেশি দেবো?
এটা আমরা রেট, আপনি মাল যেমন ভাই আমার দেখে তো টাকা দিবেন না, টাকা না না, গ্যারান্টি থাকবে আপনার 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি থাকবে।
গ্যারান্টি কি সেমই থাকবে আপনারটা? মানে আপনাদেরটা 1 বছরের নিশ্চয়তা।
হ্যাঁ নিশ্চয়তা 1 বছর আমরা দেখবো এটা।
আচ্ছা,
প্রথম 6 মাস কোনো সমস্যা ডাইরেক্ট চেঞ্জ, দ্বিতীয় 6 মাস আপনার কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দেবো।
সমাধান করে দেবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর কি কি কালেকশন আছে আপনাদের?
তারপর আছে আমাদের জাইওয়ানের আপনার, হ্যাঁ জাইওয়ানের আপনার স্টিল ছাদ আছে, আবার পর্দারও আছে, হাইড্রোলিক ব্রেক থাকবে সব।
জাইওয়ান কালেকশন। আচ্ছা, পর্দাও আছে। আচ্ছা, হাইড্রোলিক ব্রেক।
হ্যাঁ হাইড্রোলিক ব্রেক থাকবে, সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে তিনও চাকায় ব্রেক।
এটা হ্যাঁ তিন চাকায় ব্রেক থাকবে, এটাও কিন্তু স্টিল ছাদ ভাই।
এটা স্টিল চাক, তাহলে মালামাল বহন করা যাবে।
এটাও স্টিল ছাদ। হ্যাঁ, এটার ভিতরে মালামাল গ্রহণ করতে পারবো, সমস্যা নেই। আর এটার ভিতরে আপনার wiper, room light, diesel meter, fan আপনার সবই থাকবে।
আচ্ছা আচ্ছা, সব কিছুই থাকবে।
একটা গাড়িতে যা যা প্রয়োজন হয়।
চাকাও ফ্রি থাকবে এটা?
হ্যাঁ, চাক্কা অবশ্যই গাড়ির সাথেই থাকবে। এটা কিন্তু আপনার ডাটাই মোটর, এটা আপনার অরিজিনাল 1000।
আচ্ছা, এটা মোটর কন্ট্রোলে কত থাকবে ভাই? ডাটাই মোটর থাকবে ভাই?
হ্যাঁ, ডাটাই মোটর থাকবে, অরিজিনাল 1000 থাকবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও আপনার holding system,
folding system, তার মানে মাথা ঘুরানোর দিন শেষ।
folding. এটা মাথা ঘুরানোর দিন শেষ, ডিজিটাল বাংলাদেশে সবাই জানে এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল বাংলাদেশ, মানে সবাই সামনের দিকে বসবে,
এটা আপনার হ্যাঁ, যার যেভাবে ভালো লাগে এইভাবে বসতে পারবো মাল।
মানে ঘুরে বসতে পারবে, সামনের দিকে বসতে পারবে।
হ্যাঁ, যেভাবে যার ভালো লাগে।
চাইলে কি ভাই খুলে মালামাল নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, শুধু আপনার এই যে দুইটা নাট খুলবে, এই সাইডে একটা, এই সাইডে একটা, এই দুইটা নাট খুললেই এনাফ।
দূরে নাট খুললে হয়ে যাবে।
মানে মালামাল বসবে, মোটরটা থাকবে এই যে এটার বক্সের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটার মোটরটা কোথায় ভাই? এই মাঝখানে, মাঝখানে,
কারণ এই জায়গায় দেওয়ার কারণে আপনার গাড়িটা তো লং হয়েছে, মানে হ্যাঁ, এটা আপনার এই যে হোল্ডিং করার কারণে গাড়িটা একটু লং হয়েছে।
রাইট। এটা অনেক বড় গাড়ি।
লং হওয়ার কারণে আপনার যে করস সিস্টেম, এটা আপনার মানে সামনে আসে না, মাঝখানে দিতে হয়, এটা সবাই জানে।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনার যে বাম্পারগুলো বাইক, এগুলো কিন্তু অরিজিনাল চায়না বাম্পার।
অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল চায়না, এটা অরিজিনাল এমএস।
আচ্ছা
এটা কোনো এসএস না যে বাইরে দিলেন বাঁকা হয়ে গেল সোজা করতে যাবেন ভেঙে যাবে, এরকম না, বাঁকা হবো বাইরে সোজা করবেন।
আচ্ছা,
আর এটা আপনার গ্লাস থাকবে 5 মিলি গ্লাস থাকবে, 5 মিলি গ্লাস, সহজে ভাঙার চান্স থাকবে না এটা।
5 মিলি গ্লাস। আচ্ছা আচ্ছা, চাকাগুলো কি বড় চাকা ভাই?
হ্যাঁ, বড় চাকা আপনার, এটা হচ্ছে আপনার 16 চাকা বোরাকা, অরিজিনাল বোরাকের চাকা হচ্ছে 16।
আচ্ছা
কিন্তু আমরা তো মিশুকের চাকাও ব্যবহার করি কিছু কিছু বোরাকে, তো এটার ভিতরে 16 চাকাই থাকবে।
আচ্ছা, বৃষ্টির দিনে সাইড পর্দা দিবেন?
হ্যাঁ অবশ্যই, সাইড পর্দা পিছনে আছে টোল বক্সের ভিতরে, সাইড পর্দা, যন্ত্রপাতি, স্পেয়ার চাকা, চার্জার সবই থাকবে, জগ, হ্যাঁ সব থাকবে গাড়ির সাথে।
সব কিছু থাকবে।
একটা গাড়িতে যা যা প্রয়োজন হয় সব থাকবে এটার ভিতরে।
আচ্ছা, এবার বলেন পর্দা দিয়ে কত রাখবেন আর এটা কত রাখবেন?
আপনার গাড়ি কিন্তু দুটোটা সেম কোয়ালিটি, শুধু আপনার এটা হোল্ডিং, এটা অ্যাডজাস্ট। অ্যাডজাস্ট বলতে এটাও হোল্ডিং, এটাও আপনার উপরেও উঠানো যায়।
আচ্ছা আচ্ছা
আপনার দুটোটাই সেম, কিন্তু ওই যে শুধু হোল্ডিংটা এতটুকু ব্যবধান। এটা দুটোটাই আপনার, এটার দাম পড়বে 2,55,000 টাকা আমাদের ব্র্যান্ডের ব্যাটারি দিয়ে নিলে 2,55,000।
আচ্ছা,
আর যদি লোকাল যেগুলো যেমন জিনিং পাওয়ার প্লাস, ইলং, এস পাওয়ার, এগুলো নিলে 1,50,000 টাকা, আর সরি 2,50,000, 2,50,000 টাকা।
1,50,000, 2,50,000, রাইট। আচ্ছা
আর এটা আপনার যদি আমাদের ব্র্যান্ডের নেয় 2,40,000 টাকা পড়বে।
আচ্ছা,
আর একটু বাইরেটা দিয়ে নিলে 2,35,000 টাকা।
আরো কমে যাবে।
হ্যাঁ, 2,35,000 টাকা। তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই পাশে কি গাড়ি?
তারপর আছে সানডে।
সানডি,
হ্যাঁ, অরিজিনাল সানডে, যেটা আপনার ড্রাইভার সহ 9 জন অ্যাভেলেবেল। এটাও আপনার টাটাই মোটর, এটা কিন্তু আপনার
ডাটাই মোটর কন্ট্রোলার।
60 ভোল্ট, 60 ভোল্ট মানে তারপর আবার 72 ভোল্টও করা যায়। 6 ব্যাটারির সিস্টেম আছে এটার ভিতরে, আপনার ম্যাগনেট মোটর, অন্যান্য 6 ব্যাটারিও চলবে এরকম সিস্টেম আছে এটার ভিতরে।
আচ্ছা, মানে 5 ব্যাটারিও চলবে, 6 ব্যাটারিও করা যাবে,
এটা হচ্ছে সানডে, এটার সাথে আপনার digital meter, room light, speaker, মানে একটা গাড়িতে যা যা প্রয়োজন হয়, উইপার সবই থাকবে, স্পেয়ার চাকা, চার্জার সব থাকবে।
সব কিছু দেওয়া হবে। আচ্ছা,
এটা আপনার দাম পড়বে 2,30,000 টাকা।
2,30,000,
2,30,000। যদি লোকাল ব্যাটারি দেন, আমাদের ব্র্যান্ডেড নিলে 2,35,000 টাকা।
আর 5,000 টাকা বাড়বে।
হ্যাঁ, এটার ভিতরে আপনার বাম্পার টাম্পার সব থাকবে। এটার যে বাম্পার মনে করেন খুবই আনকমন, সহজে ভাঙার কোনো চান্স থাকবে না এগুলা।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার সামনে পিছিয়ে দুটোটাই বাম্পার থাকবে, বোরাক সিস্টেম, দুটোটাই বাম্পার থাকবে।
সামনে পিছিয়ে বাম্পার করা থাকবে,
হ্যাঁ, সামনে পিছিয়ে দুটোটাই বাম্পার থাকবে। গ্লাস থাকবে আপনার 5 মিলি গ্লাস।
5 মিলি মোটা গ্লাস।
হ্যাঁ, তারপর আছে আমাদের টেরাগোল, টেরাগোল যেটা আপনার, হ্যাঁ ভাই, উপর 3টা লাইট থাকবে, সাথে তো হেডলাইট আছেই, হেডলাইট তো থাকবেই।
আচ্ছা আচ্ছা, আরো কালেকশন আছে টেরা গোল্ড। কিরে ভাই, এটা লাইটের বন্যা। আচ্ছা, উপর লাইটগুলো কি জ্বলবে?
হ্যাঁ অবশ্যই, আলগা কোনো লাইট লাগাই দেবো না এই নিয়ে, তো ওইগুলা দিয়ে চলবেন।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
আর এটা আপনি চোখে যাবেন একদম হাওয়ার উপরেই খেলবো, লোড পড়লে যত লোড পড়বে এত ভালো খেলবে।
ও
এটা ব্যাটারি লাগানোর পরে আরো ভালো খেলবে, স্মুথ হয়ে যাবে একদম।
আচ্ছা,
এটা আপনার 5 সিটের, ড্রাইভার সহ আপনার 6 জন অ্যাভেলেবেল বসতে পারে। এটাও কিন্তু স্টিল ছাদ, এটার ভিতরেও চাইলে মালামাল নেওয়ার সিস্টেম আছে, ওয়ার্ড্রপ খাট সব নিতে পারবো, এটার ভিতরে সমস্যা নাই, সাদা যাত্রী উঠাইতে পারবো।
স্টিল স্যার। আচ্ছা আচ্ছা,
এটা আপনার পিছনে যে এসে চাকার যে কভারটা ভাই, আপনার মানে বড় বড় হাইব্রিড, হ্যাঁ হাইব্রিডে থাকে ভাই, বড় বড় প্রাইভেটের ভিতরে এগুলো থাকে।
একটু কভারটা দেখাই দে ভাই। ওরে ভাই, এটা যে পাজারো গাড়ি। ওরে ভাই, কি সিস্টেম দে ভাই, অস্থির সিস্টেম দিছে।
এটার দাম পড়বে আপনার 1,65,000 টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে।
1,65,000,
যদি আমাদের ব্র্যান্ডেরটা নেয় 1,70,000 টাকা।
আরো 5,000 পেয়ে যাবে।
হ্যাঁ, যদি আমাদের ব্র্যান্ডেড ব্যাটারিটা নেয় তাহলে 5,000 টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা,
আর যদি মিশুক ব্যাটারিটা নেয় তাহলে আপনার 1,60,000 টাকা।
1,60,000।
হ্যাঁ, তারপর আছে সানডে, অরিজিনাল সানডে, 5 মিলি গ্লাস থাকবে, অরিজিনাল সানডে, ফুল পর্দা সহ, ফুল পর্দা থাকবে, স্পেয়ার চাকা, চার্জার, যন্ত্রপাতি, স্পিকার, রুম লাইট সবই থাকবে, ডিজিটাল মিটার।
আচ্ছা, অরিজিনাল স্যান্ডেল, ফুল পর্দা থাকবে।
দাম পড়বে এটা ইজি বাইকের ব্যাটারি আমাদের ব্র্যান্ডেরটা দিয়ে নিলে 1,70,000 টাকা।
1,70,000,
হ্যাঁ, আর যদি মিশুক দিয়ে নেয় তাহলে 1,60,000 টাকা।
1,60,000।
তারপর হ্যাঁ, একেবারে অরিজিনাল।
এটা কি একেবারে অরিজিনাল?
আপনারা মাল দেখলে বুঝতে পারবেন, আপনারা আসবেন এসে আগে মাল দেখবেন, দেখে যদি কফি মনে হয় বা বাংলা মনে হয় না, আর দরকার নাই, নিতে হবো না আমার কাছ থেকে গাড়ি। যদি অরিজিনাল মনে হয় তাহলে নেবেন আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তাহলে নেবেন, রাইট।
দুটোটা সেম গাড়ি, শুধু আপনার কালারটা চেঞ্জ, এটা হচ্ছে লাল, এটা হচ্ছে ব্লু, এতটুকুই।
ব্লু কালার। আচ্ছা,
তারপর আছে আমি মডার্ন টাচের, হ্যাঁ মডার্ন টাচ, 6 সিটের গাড়ি, ড্রাইভার সহ 6 জন, এমনি 5 জন বসতে পারে অ্যাভেলেবেল।
মডার্ন টাচ,
এটা আপনার 5 মিলি গ্লাস থাকবে। এই গাড়িগুলো অল্প জায়গাতে কিন্তু টার্নিং নেওয়া যায়।
অল্প জায়গায় ঘোরানো যাবে।
হ্যাঁ, এই একটা গাড়ি আপনার মানে ভালো কোয়ালিটির ভিতরে খুবই কম দামের ভিতরে এই একটা গাড়ি আছে।
আচ্ছা,
এটা আপনার 1,30,000 টাকা পড়বে মিশুক ব্যাটারি দিয়ে, 1,30,000।
মাত্র 1,30,000।
আর যদি ইজি বাইক ব্যাটারি নেন 1,40,000 টাকা।
আচ্ছা,
তারপর আছে জাপান মোটরসের সানডে।
জাপান মোটরস।
হ্যাঁ, সামনে পিছে দুটোটাই বাম্পার থাকবে, 5 মিলি ডাইনামিক গ্লাস থাকবে, এটার সাথে digital meter, speaker, room light সবই থাকবে।
আচ্ছা,
এটার দাম পড়বে 1,25,000 টাকা মিশুক ব্যাটারি দিয়ে, 1,25,000।
1,25,000।
ইজি বাইক নিয়ে 1,35,000 টাকা।
আচ্ছা,
তারপর আছে যে আমাদের 5 সিটের এই লাভ গাড়ি।
লাভ গাড়ি। আচ্ছা, এটা আপনাদের নিজস্ব গাড়ি, শাহমানত এন্টারপ্রাইজের?
হ্যাঁ, লাভ গাড়ি। হ্যাঁ, এটা আমাদের নিজস্ব শাহমানত, এটা আমাদের নিজস্ব, সামনে পিছে দুটোটাই বাম্পার থাকবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে আপনার 1,35,000 টাকা মিশুক ব্যাটারি দিয়ে, ইজি বাইক নিলে 1,45,000। তারপরে আসলে কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা আচ্ছা। এই পাশে এগুলা কি গাড়ি ভাই?
এগুলো হচ্ছে ভাই, এটার নাম হচ্ছে হান্নান পিচ্চি কোম্পানি।
হান্নান পিচ্ছি গাড়ি।
হ্যাঁ, কোম্পানির নাম দিছে হান্নান পিচ্চি।
আচ্ছা আচ্ছা,
এইটা আপনার খুবই আনকমন একটা গাড়ি। এটার ভিতরে যেমন এটা দিয়ে দেখাই গ্রিনটা, এটার ভিতরে আপনার ব্যাক ক্যামেরা থাকবে ভাই।
এটা তো ক্যামেরা থাকবে, মানে এই বড় গাড়ির মতো সেম।
হ্যাঁ, এটাতেও ব্যাক ক্যামেরা থাকবে। হ্যাঁ, বড় গাড়ির সেম, এটা সেম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই আনকমন একটা গাড়ি ভাই। আর এটা যেই আপনার চকের জাম্পার ভাই, একদম স্মুথলি ভাবে খেলবে, সেম মোটর সাইকেল ভাই, মোটর সাইকেলের মতন।
ও মোটর সাইকেলের মতো, রাইট।
হ্যাঁ, মানে যে চকের জাম্পারটা সেম মোটর সাইকেল ফেল।
মানে এই গাড়িগুলো একবারে চিপা চাপা সব জায়গায় চালানো যাবে,
হ্যাঁ, যেই কোনো চিপাতেই ঢুকতে পারবো। এটা শুধু গ্লাসটা লাগানোর বাকি রয়েছে, তারপরে আপনার ফুল কমপ্লিট।
মানে শহরে কিছু অলিগলি চিপা আছে, সেই সব জায়গায় ঢুকতে পারবে।
যেই কোনো চিপা চাপার ভিতরে ঢুকা চালাতে পারবো। এটার সাথেও আপনার অটোলক থাকবে ভাই।
এটার ভিতর সিকিউরিটি থাকবে।
হ্যাঁ, এটার ভিতরেও সিকিউরিটি থাকবে, সাথে তো চাবি তো আছেই।
আচ্ছা,
আর এটার ভিতরে আপনি স্পিকার, রুম লাইট সবই থাকবে, সিসি ক্যামেরা, তারপরে আপনার যে আলগাও রুম লাইট আছে, তারপরে আপনার এটার ভিতরে আপনার গিয়ার সিস্টেম থাকবে।
Gear system.
হ্যাঁ, গিয়ার সিস্টেম থাকবে।
আচ্ছা, তো এটার দামটা কত নেবেন?
এটার দাম পড়বে ইজি বাইক ব্যাটারি দিয়ে 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
তারপরে আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইজি বাইক আর চাইলে তো মিশুকের ব্যাটারি তো নিতে পারবে, তখন দামটা কমে যাবে, আরো
হ্যাঁ, মিশুক দিয়েও নিতে পারবে। মিশুক দিয়ে নিলে আপনার 8,000 টাকা 10,000 টাকা কমে যাবে, এতটুকু।
কমে যাবে। আচ্ছা আচ্ছা
তারপরে ওই যে হলুদ পাখিয়া যেটা দেখাইছি লালটা, এটা সেম গাড়ি, ওইটার ভিতরে যা আছে এটার ভিতরে সেম সব আছে, শুধু আপনার কালারটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, এটা সেম গাড়ি, এটা কালারটা ডিফারেন্স,
এটা হচ্ছে লাল, লালের জায়গায় হচ্ছে সবুজ, আর এটা কালো, কালোর জায়গায় হচ্ছে হলুদ, এতটুকুই।
হলুদ।
এটার ভিতরে আপনার ওই মাল নিতে পারবেন, যাত্রীও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
তারপর আছে আমাদের সেই লাভ গাড়ি ডাইনামিকটা, এটা হচ্ছে আপনার সামনে পিছিয়ে দুটোটাই বাম্পার থাকবে, এটাও আপনার 5 মিলি গ্লাস থাকবে।
আচ্ছা,
ড্রাইভার সহ 5 জন, 6 জন, ড্রাইভার ছাড়া 5 জন। এটার দাম পড়বে 1,25,000 টাকা মিশুক ব্যাটারি দিয়ে। আর ইজি বাইক, হ্যাঁ ইজি বাইক দিয়ে 1,45,000 টাকা।
1,25,000, 35,000 টাকা।
তারপরে আছে আমাদের সানডে, অরিজিনাল সানডে, 3 সিটের সানডে।
সানডে। আচ্ছা,
এটা আপনার মানে 9 সিটার কি বলা হয়, ড্রাইভার সহ 9 জন এটার ভিতরে। এটা হচ্ছে সিট কোয়ালিটি বাইক, মানে বইলে মনে হয় কি সোফার ভিতরে বসি ভাই, বাসার ভিতরে সোফার ভিতরে বসি, দেখেন বইলে চাইপা জায়গা পুরাটা।
ও মানে একবারে, আচ্ছা আচ্ছা, একেবারে সফট।
এটা হচ্ছে আপনার ফোম, একদম সফট। এটা আপনি মানে এখনকার কিছু কিছু সোফা আছে দেখেন, বসলে মনে করেন মনে হয় সোফার ভিতরে পয়সা কমায় যায় ভাই।
আচ্ছা, আরে আরাম আর আরাম,
হ্যাঁ, শুধু আরাম ভাই, এটাও আপনার আরাম, ড্রাইভার যেমন আরাম পাইবো, যাত্রীও আরাম পাইবো। এটার সাথে আপনার রুম লাইট থাকবে, স্পিকার থাকবে, ফ্যান থাকবে।
সবকিছুই থাকবে।
হ্যাঁ, রুম লাইট, স্পিকার, উইপার সবই থাকবে, সব ভিতরে লুকিং গ্লাস, ডিজিটাল মিটার সব থাকবে। এটা হচ্ছে বোরাক বোরাক।
আচ্ছা,
তারপর আরেকটা আছে আমাদের সানডে, মানে সানডে গ্লাস।
এটা হলো মিশুক মডেল।
হ্যাঁ, এটা হচ্ছে বোরাক মডেল, ওইটা সানডে মডেল, গাড়ি সেম, শুধু এটা হচ্ছে চিকন চাকা, ওইটা মোটা চাকা।
আচ্ছা, মোটা চাকা। আচ্ছা,
হ্যাঁ, আর এটার দাম পড়বে আপনার 80,000 টাকা। ইজি বাইকের আমাদের ব্র্যান্ডেরটা দিয়ে, আমাদের ব্র্যান্ডের ব্যাটারি দিয়ে 1,80,000।
1,80,000 টাকা। আচ্ছা,
যদি আমাদের ব্র্যান্ডের না নেয় 1,75,000 টাকা, আরো 5,000 কমে যাবে।
তাহলে আর 5,000 কমে যাবে। আচ্ছা
তারপরে এই যে সানডে, যেটা Sunday glass, original Sunday logo থাকবে আপনার প্রত্যেকটা পার্টসে আপনার সানডে লোগোটা থাকবে ভাই। সানডে যে বুঝবেন কিভাবে, যে এই যে আপনার যে ইন্ডিকেটারটা দেখলে আপনি বুঝবেন যে এটা সানডে।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল সানডেতে সবসময় এরকম ইন্ডিকেটার থাকবে। এটা আপনার ডিজিটাল মিটার, রুম লাইট সবই থাকবে, মানে একটা গাড়িতে যা যা প্রয়োজন হয় সব থাকবে এটার ভিতরে।
সব কিছু থাকবে।
এটাও আপনার সিট কোয়ালিটি সেম, একদম সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার এটার দাম পড়বে 1,75,000 টাকা।
1,75,000,
1,75,000 টাকা আমাদের ব্র্যান্ডেরটা দিয়ে। আর যদি অন্য কোনো ব্র্যান্ডের নেয় তাহলে 1,70,000 টাকা, আরো 5,000 কমে যাবে।
আরো 5,000 কমে যাবে।
আর এটাই আপনার হাওয়ার উপরে খেলবে, এগুলো যত লোড পড়বে এত মানে আপনার খেলবে, ভালো খেলবে আরো চকা জাম্পারটা।
আচ্ছা, আরো ভালো খেলবে। আচ্ছা আচ্ছা
আর এটা মোটা চাকা যেভাবে আছে এইভাবে নিলে আপনার 8,000 টাকা আরো বাড়বে, কারণ মোটা চাকা 10 এই রেটে না, মোটা চাকা 8,000 টাকা বাড়বে।
আচ্ছা
মানে চিকন চাকা দিয়ে নিলে, মিশুক চাকা দিয়ে নিলে 1,70,000 টাকা, আর মোটা চাকা দিয়ে নিলে 1,80,000 টাকা।
আচ্ছা, চাকার কারণে বেড়ে যাবে।
হ্যাঁ, চাকার কারণে বাড়বে, কারণ মোটা চাকা চিকন চাকা এক না, সবাই জানে এটা, যারা গাড়ি চালায় তারাও বোঝে।
আচ্ছা, কেউ যদি ব্যাটারি ছাড়া নিতে চায় যে কোনো গাড়ি
হ্যাঁ, ব্যাটারি ছাড়াও নিতে পারবে যে কোনো গাড়ি, মানে এখানে যা আছে ব্যাটারি ছাড়া নেবে সব নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবে, শুধু ব্যাটারি চালিয়েও নিতে পারবে?
হ্যাঁ, শুধু ব্যাটারি তো অভাবই নাই, যে যেটা চাই এভাবে শুধু দিতে পারবো। যদি চায় যে ভাই একটা পিক আপ নেবো, এবার এসে নিতে পারবো, সমস্যা নেই।
খুচরা পার্টসও বিক্রি করেন?
মানে আমরা খুচরা বিক্রি না, আপনার মানে যে একটা কাস্টমার চাইলে তো দিতে হয়, এটা মানে আমরা কোম্পানিতে দেবো, আমরা সমস্যা কি?
চাইলে দিতে হয়, রাইট। এটা কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের ঠিকানা একটু বলবেন।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, মিজমিজিতারা মার্কেট। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে চলবে।
তো দর্শক, অনেক গাড়ি আমরা কালেকশন দেখাচ্ছি, যাদের গাড়ির প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর যদি সরাসরি আসতে চান, আমরা ঠিকানাও বলে দিয়েছি, সরাসরি আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে একটি গাড়ি সংগ্রহ করে নিয়ে যাবেন এখান থেকে। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করব। ভিডিওটি শেষ করার আগে একটি কথা না বললেই নয়, যারা আমার নতুন দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।